Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো একদম নতুন বাড়ি, এখনও গৃহপ্রবেশ করেনি, এখনও ভিতরে কিছু কাজ বাকি। হ্যাঁ, তো যে কোনো কারণবশত অসুবিধার কারণে বাড়িটি বিক্রি করে দেবে। তো দেখুন, এখানে 3 কাঠা জমি আছে। হ্যাঁ, আর এই দেখুন একদম ঢালাই রাস্তা। এই যে আমি জুম করে দেখাবো, দেখুন একটা গাড়ি দাঁড়িয়ে আছে, চার চাকা গাড়ি আসবে। হ্যাঁ, আর এই সামনের দিকে প্রায় 10 ফুট রাস্তা আছে, নিচে লেবেছে। দেখুন এই যে রাস্তাটি, এই রাস্তাটা প্রায় 10 ফুট, যদিও বা এই মুহূর্তে ঢালাই হয়নি, হয়ে যাবে। হ্যাঁ, আর মেন রোড থেকে এখানে আসতে লাগে 1 মিনিট, মেন রোড থেকে এই বাড়ি পর্যন্ত আসতে লাগে 1 মিনিট। আর এই দেখুন, আমি বাড়িটি দেখাবো আপনার, মানে চারিদিকটা ঘুরে, চারিদিকে ঘুরে দেখাবো। 3 কাঠা জমি আছে। হ্যাঁ, এখানে 3 কাঠা জমি আছে। যদি মনে করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি। দেখুন খোঁটা পোতা আছে, পিলার। হ্যাঁ, এখান থেকে পুরো পিছন দিয়ে অনেকটা জায়গায় ছাড়া আছে। দেখুন বাড়িটি দেখাচ্ছি আমি, একটু মন দিয়ে দেখুন। একেবারে নতুন বাড়ি। এই যে সীমানাটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর বাড়ির ওই সাইড থেকেও রাস্তা আছে, রাস্তা আপনি তিন চার দিকে পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখুন আমি সীমানাটা দেখিয়ে দিচ্ছি, পুরো 3 কাঠা জমি আছে। আর সীমানাটা একটু এখন তো সেভাবে মানে পাঁচিল দেওয়া নেই, একটু এদিক ওদিক হতে পারে। আমি যতটা সম্ভব হয় আমি এটা দেখে দিচ্ছি সীমানাটা। হ্যাঁ, তো আপনাকে মেপেই দেওয়া হবে একদম 3 কাঠা। এই যে এটা খোঁটা পোতা আছে, আর এখান থেকে এই মাপ করে এই পর্যন্ত দেখুন। এই যে, তো বন্ধুরা আমি টোটাল ঘরের ভিতরটা দেখাবো। এত সুন্দর বাড়িটা করেছে, এত ডিজাইন করে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, হ্যাঁ, ভিডিও কাটবেন না। আমি সম্পূর্ণভাবে বাড়ির চারিপাশটা অবশ্যই দেখাবো। দেখুন, আর বাড়িটি জমি ছেড়ে অনেক অনেক উঁচু, একদম কমসে কম 4 ফুট, 3.5 থেকে মানে 4 ফুট উঁচু আছে। দেখুন, দেখলে বুঝতে পারবেন আপনি। তো বাড়িটা চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখুন, একেবারে নতুন বাড়ি। হ্যাঁ, এখনও কাজ চলছে বাড়িটি, এখনও কাজ চলছে, পুরো কমপ্লিট এখনও হয়নি। জানলা দরজা এখনও বাকি আছে। তো বাড়িটা দেখুন। তো বন্ধুরা, Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন, আমি তাদের জন্য বলছি, কম দাম থেকে বেশি দাম যে কোনো বাড়ি বা জমি দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর আপনাদের একদম লিগ্যাল পরিষ্কার জমি বা আপনাদের সম্পূর্ণ কিছু নতুনত্ব দেখানোর জন্য এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা ফলো করে রেখে দেবেন। আর আমি এবারে এই দেখুন কতটা উঁচু, দেখুন। আমি এবারে বাড়ির ভিতরটা যাব। বাড়ির ভিতরে গিয়ে আপনাদের সম্পূর্ণ দেখুন, ডাইনিং একটা প্রথমে, এত বড় ঘর বাড়ি না দেখলে বুঝতে পারবেন না, একদম কলমের। হ্যাঁ দেখুন, দেখাচ্ছি, আপনারা দেখুন এখনও কাজ চলছে। হ্যাঁ, এটা পায়খানা বাথরুম আছে, আপনারা পরিষ্কার দেখুন এখনও কাজকর্ম চলছে। এখানে ইট ফিট ফেলা আছে, একদম প্লাস্টার ফ্লাস্টার সব করা আছে বাড়িটি, শুধু আর কিছু কাজ বাকি আছে, ওটা আপনারা কিনে অবশ্যই করে নেবেন। এই দেখুন বড় বড় সব রুম, তিনখানা রুম আছে এখানে। আর উপরে ছাদ, ছাদের উপরে একটা ঠাকুর ঘর আছে, সেটাও প্রায় 8-10। দেখুন আমি আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। আর এখানে পিয়ালি থেকে আসতে লাগে 2 কিলোমিটার, পিয়ালি স্টেশন থেকে এখানে আসতে লাগে 2 কিলোমিটার। তা বন্ধুরা, যদি এই বাড়িটি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আরেকটি রুম, হ্যাঁ এখানে কিছু কাজ বাকি আছে, এছাড়া সবই মানে কমপ্লিট। এখানে কারেন্টের লাইন কমপ্লিট করা আছে, ইলেকট্রিক লাইন পুরো কমপ্লিট করা আছে মোটামুটি। হ্যাঁ, একটু মেঝেটা করতে হবে, সে আপনার যদি পাথর বসান বা যে কোনো কাজকর্ম করবেন, নিচে ওই কাজটা বাকি আছে। আর রং করার, জানলা দরজা তো অবশ্যই লাগাতে হবে। এই দেখুন এই একটা রুম, এটা একটু ছোট রুম, তা দেখুন আমি চারিদিকটা দেখাচ্ছি। তো বন্ধুরা একটা লাইক অবশ্যই করে রাখবেন আর সাবস্ক্রাইব তো করবেনই। Priyanshu Villa এই চ্যানেলটিকে আপনারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি আস্তে আস্তে নিয়ে যাব একদম ছাদের উপরে, হ্যাঁ ছাদের উপর নিয়ে যাব। দেখুন আমি ছাদের উপর নিয়ে যাচ্ছি। অনেক বড় বাড়ি, দেখুন, উপর দিয়ে আমি নিচে দেখাচ্ছি সিঁড়ি ঘর থেকে। কিছু কাজ বাকি আছে, কিছু কাজ বাকি আছে। এই যে এটা হচ্ছে ঠাকুর ঘর, হ্যাঁ, এটা ঠাকুর ঘর করার জন্য চিন্তাভাবনা করে রেখেছে। এবার আপনারা কি করবেন না করবেন। আর এই দেখুন ছাদ ঘর, এবার ছাদের উপর নিয়ে গেলাম আমি। এই সিঁড়িঘর থেকে এই যে ছাদ ঘরের মেন গেট আছে, গেট থেকে আমি ঢুকলাম ভিতরে। দেখুন, আমি চারিপাশটা দেখাবো, অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। 3 কাঠা জমি আছে, হ্যাঁ, 3 কাঠা জমি আছে। আর এখানে তিনতলা তুলতে পারবেন, সেইভাবে ভিত দেওয়া আছে। এই দেখুন, আমি চারিপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। একেবারে নতুন বাড়ি, হ্যাঁ, একেবারে এখনও কাজ চলছে বাড়িটি, এখনও কাজ চলছে। দেখুন, আর ওই দেখুন, আমি জুম করে দেখাচ্ছি, একদম ঢালাই রাস্তা। আপনার বাড়ির একদম পাশে আমি ছাদ দিয়ে দেখাচ্ছি, দেখুন। যাই হোক বন্ধুরা, এই বাড়িটির মূল্য মালিক আমাদের কাছে যে রেটটা রেখেছে 23 লক্ষ টাকা। এই বাড়িটির মূল্য 23 লক্ষ টাকা। 3 কাঠা জমি সহ ছাদ দেওয়া বাড়ি, একেবারে নতুন বাড়ি। বাড়িটির মূল্য 23 লক্ষ টাকা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।